নমস্কার, আমি Moum Das। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো গাইস, আজকে যে ব্লগটা এনেছি দেখো, এই দেখো দই আছে, টক দই 200 গ্রামের প্যাকেট, একটা ডিম আছে পোলট্রি মুরগির, আর বাড়িতে যেহেতু পাতিলেবু ছিল না, আমি কিন্তু গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি। সো গাইস, এবার বলো তো আমি এগুলো দিয়ে কি করব? খাবো? <laughs> না, একদম না। আমি জানাবো আজকে যে আমার যে চুলটা সবাই বলে লং হেয়ার মেনটেন করতে পারি না, কি করে পারি সেটাই দেখাবো আমি কি করি। দেখো, প্রথমে পাত্রের মধ্যে আমি কিন্তু এই দই দিয়ে দিচ্ছি। দইটা কিন্তু প্রায় 150 গ্রাম মতন আমার লাগবে। ততক্ষণ আমি দই ঢালতে থাকি। যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো ভিডিওটা, অবশ্যই Moumita space Das space 2024 please subscribe করতে ভুলো না। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো অ্যান্ড শেয়ার করো। এবার আমি এটার মধ্যে দিয়ে দেবো হচ্ছে ডিম, কারণ এই যে ডিমটা ফ্যাটি তো দেখানো সম্ভব না, আমি যেহেতু একাই ভিডিও করি। এই যে দিয়ে দিয়েছি সাদাটা এবং কুসুমটা। যাদের যাদের কুসুমে অ্যালার্জি আছে, মানে যারা কুসুম খাও না তারা কুসুম দেওয়ার দরকার নেই। আমি সাদা এবং কুসুম দুটোই ইউজ করেছি। সাদাটা তারা দিতে পারো, চুল ওঠার ভয়টা থাকবে না। আর এই লেবু আমি কিন্তু ছোটোবেলার থেকে জাস্ট এটা দিয়ে আসছি। আর যাদের চুল একদম সিল্কি না, ভীষণ রাফ হয়ে যায়, তাদের জন্য কিন্তু ভীষণ ভীষণ ভালো উপকার হবে। কিচ্ছু না, জাস্ট সিম্পলি চুলটা এটা দেওয়ার পরে ভালো করে ঘেটে চুলটা ধুয়ে ফেলতে হবে। ধুয়ে সুন্দর করে তোমরা যে রেগুলার শ্যাম্পু ইউজ করো, রেগুলার শ্যাম্পুটা ইউজ করবে। আমি কিন্তু এখানে পুরো গোটা পাতিলেবু ইউজ করেছি, এবং যেহেতু আমার চুলটা একটু লম্বা, তোমাদের চুলের আন্দাজ বুঝেই কিন্তু তোমরা এটা দিও। আর যদি যাদের ঠান্ডা লাগার ধাঁচ আছে না, তারা একটু বুঝে শুনে দিও। আর এটা মাসে দিতে পারলে ভালো হয় 2-3 বার, কিন্তু আমার যেহেতু সময় হয় না, সেই কারণে আমি এই অনেক দিন পরেই দিলাম। এবং ছোটোবেলার থেকে যেদিন থেকে আমি লং হেয়ার রাখতে শুরু করেছি, এবং সেদিন থেকে কিন্তু আমি লং হেয়ার রাখিনি, তখন থেকেও কিন্তু আমি এই জাস্ট দই লেবু ডিমটাই আমার চুলে আমি ইউজ করি, কোনো হেনা না, কিচ্ছু না। তো তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো অবশ্যই একবার ট্রাই করে দেখো যদি ভালো লাগে। তো আশা করি তোমাদের চুলের যথেষ্ট উপকার হবে, কোনো রকম ক্ষতি হবে না এবং চুল সিল্কি হবে। সবথেকে বেটার আমরা যেটা পছন্দ করি, চুল সিল্কি। যাদের কুসুমের প্রবলেম, কুসুম খাও না, তারা কুসুম দিও না, তারা শুধুমাত্র সাদাটা ইউজ করবে ডিমের। এবং যারা মনে করবে যারা চুল উঠে যাচ্ছে তাদের জন্য এটা খুব ভালো, চুল ওঠাটা বন্ধ করে এটা। এবং পার্সোনালি আমি যেহেতু ইউজ করি, আমি চাই তোমরাও ইউজ করো। এই দেখো দেখেছো, আমি পুরোটা ঘেটে নিয়েছি, হাত দিয়েই ঘেটেছি। এবার হচ্ছে যতটা স্কাল্পে দেবে না, স্কাল্পে দিলে একটা ঠান্ডা অনুভূতি হয় এই যে জায়গাটা, মানে খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছ আমার হেয়ারটা যথেষ্ট লং এবং পাছা ছাড়ানো আমার চুলটা, সেই কারণে। সো এইবার দেখো আমি অ্যাপ্লাই করছি এটাকে।
আমি কিন্তু নিজে এটা অ্যাপ্লাই করি বলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওটা, যে তোমরাও এটা অ্যাপ্লাই করো। অনেকে আমাকে জিজ্ঞাসা করেছে, আমি কখনো কাউকে বলিনি যে কি করে আমার চুলটা এরকম ভালো থাকে, কি করে আমি মেনটেন করি এত লং হেয়ার, এত কাজের মাঝখানে, এত কাজের চাপের পরেও। তো এটাই হচ্ছে আমার সুন্দর চুলের বলতে পারো গোপন রহস্য যাকে বলা হয়। সো আজকে আমি শেয়ার করলাম এবং আমি কিন্তু এটা পুরোটাই সারা চুল জুড়ে দেবো এবং চুলের যে আগা সেখানেও কিন্তু আমি দেবো। এবং যত স্কাল্পে দিচ্ছি না, মনে হচ্ছে স্কাল্পটা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে, কি শান্তি শান্তি শান্তি, খুব ভালো লাগছিলো আর কি। স্কাল্পে দিচ্ছি আর খুব ভালো লাগছে, খুব মানে একটা আমি শান্তি ফিল করছিলাম। মাথাটা আমার এত গরম না, তোমরা দইয়ের জন্য তোমরা যদি দাও, যেহেতু দই আছে, দই যেহেতু ঠান্ডা, তো দিলে তোমরাও বুঝতে পারবে। কিন্তু আমি বারবার অনুরোধ করছি, যাদের ঠান্ডা লাগার ধাঁচ আছে তারা দয়া করে দয়া করে দয়া করে এইটা কিন্তু ইউজ করো না। যদি খুব রোদ ওঠে তাহলে একদিন অল্প করে দিয়ে দেখো, যদি শ্যুট করে তাহলে ঠিক আছে, ওয়েল অ্যান্ড গুড, আর না শ্যুট করলে দরকার নেই। তো আমি ততক্ষণে স্কাল্পে দিতে থাকি ভালোভাবে, এবং তোমরা ততক্ষণে এক কাজ করো, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো আমি কত মজা নিচ্ছিলাম, স্কাল্পে ধরে রেখেছি, ঠান্ডা লাগছিল, বেশ মজা পাচ্ছিলাম স্কাল্পে দেওয়ার পরে। এবং পুরোটাই কিন্তু আমি নর্মাল জলে ধোবো চুলটাকে, এবং বেশি জল লাগে কেন, ধুতে হবে ফার্স্টে, তারপরে শ্যাম্পু ইউজ করতে হবে, তারপরে ভালো করে শোকাতে হবে চুলটাকে। দেখবে যে চুল ওঠাটা কিন্তু অনেকটাই অনেকটাই বন্ধ হয়ে গেছে। এবং এইটাকে দেখিয়ে দিয়েছি, এবার এটাকে পুরোটাই আমি চুবিয়ে নেবো চুলের মধ্যে। এবং দেখো আমি পুরো ঘেমে নিয়ে স্নান একেবারে ভালো করে চুলে দিয়ে নিয়েছি, অ্যাপ্লাই করে নিয়েছি। তো তোমরা যারা যারা ইউজ করবে অবশ্যই আমাকে জানিও। এই যে শ্যাম্পু করে চলে এসেছি এই চুল নিয়ে, দেখো কি অবস্থা। গন্ধটা হালকা হালকা ডিমের কিন্তু ছিল, ডিমের গন্ধটা সহজে চুল থেকে যায় না, একটা আষ্টে গন্ধ থেকেই থাকে। তোমরা যারা ইউজ করবে অবশ্যই আমাকে জানিও কেমন লাগলো এই মানে কি ভিডিওটা, এবং যারা ইউজ করেছে তারা অবশ্যই জানিও। দেখো চুলে গোছটাও বোঝা যাচ্ছে, চুলে গোছ থাকলে কতটা ভালো লাগে, নিজের মধ্যে একটা কনফিডেন্ট লাগে, মানে ভালো লাগে বেশ। আর তোমরা অবশ্যই আমার ভিডিওটা দেখো এবং কমেন্ট করে জানাতে ভুলো না কেমন ইউজ করেছো কি না, আর ইউজ করলেও জানিও যে কেমন লেগেছে। সো গাইস, আমি অবশ্যই দেখা করবো তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে, খুব তাড়াতাড়ি চলে আসবো। সবাই ভালো থেকো।